হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু গাউছিয়া মার্কেটের জুয়েলারি দেখিয়ে দিব। এটা হচ্ছে কানের দুল আর হচ্ছে সেট থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা। ওকে, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, সেম প্রাইস 400 টাকা।
400 টাকা।
ওকে, আচ্ছা এটা খুব সুন্দর একটা চোকার, এই যে এখানে কিন্তু মোটা করে ডিজাইনটা, সাথে দুল। কত পড়বে?
সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর। এটা ছিল
সাদা স্টোনটা গোল্ডেন স্টোন।
আচ্ছা এটা সিলভার স্টোন আর এটা golden stone. Price 700 টাকা।
Price same 700 টাকা।
আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর, দেখুন বড় দুল দিয়ে থাকবে, এটা সবারই মোটামুটি পছন্দ। প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
600 টাকা।
আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস 600 টাকা।
সেম 600 টাকা।
আচ্ছা এটা হচ্ছে আকিক পাথরের মধ্যে চোকার, খুব সুন্দর রেড কালার, কত পড়বে?
প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আরও কালার আছে।
400 টাকা। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, 400 টাকা। 400।
400,
এটাও সেম প্রাইস 400 টাকা।
400 টাকা।
ওকে, আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস 400।
প্রাইস সেম 400। তিন পাথরের মধ্যে
আচ্ছা এটা হচ্ছে আকিক পাথর, তিন পাথরের মধ্যে কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। ওইটারই কালার, প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা এটাও খুব সুন্দর, সাউথ ইন্ডিয়ানের মধ্যে, কত পড়বে?
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। 600। এটা আরেকটা ডিজাইন, এটা খুব ভাইরাল ডিজাইন,
প্রাইস সেম থাকবে 600 টাকা।
600 টাকা। আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, সাউথ ইন্ডিয়ানের মধ্যে একটা চোকার, প্রাইস 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, ওকে, সাথে দুল থাকবে আর হচ্ছে এটা 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা।
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, প্রাইস 500 টাকা।
500 টাকা।
ওয়াও, এটা খুব সুন্দর সিম্পলের মধ্যে, সাথে টপ দুল, কত?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এটাও খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে, সাথে দুল। ওকে, প্রাইস 500 টাকা করে।
প্রাইস থাকবে 500 টাকা।
এটাও সাউথ ইন্ডিয়ানের মধ্যে খুব সুন্দর, প্রাইস 500 টাকা।
প্রাইস সেম 500।
আচ্ছা একদম সিম্পল, পরলে একদম গোল্ডের মতোই লাগবে, সাথে ছোট টপ, কত?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এটা পার্লের মধ্যে কত?
দুটা কালার আছে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এটাও খুব সুন্দর, প্রাইস 500 টাকা।
500 টাকা।
সেটাও কিন্তু খুব সুন্দর পার্লের মধ্যে, 400 টাকা করে।
এগুলো প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস 400।
প্রাইস সেম 400।
এটা আরেকটা শেপ, কত পড়বে?
প্রাইস সেম 400 টাকা।
400 টাকা। সেটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস 400 টাকা করে।
সেম 400 টাকা।
এটা খুব সুন্দর আপনার ডায়মন্ড কাটের মধ্যে, প্রাইস
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা। এটার কালার সেম প্রাইস
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা। এটাও সেম প্রাইস 400 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তাছাড়া আরো অনেক কালেকশন আছে, শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, এক একটা এক এক দাম, বিভিন্ন ধরনের রয়েছে, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে রূপসিঙ্গা শপ, 393/43 গাউছিয়া মার্কেট, নিচতলার। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।